হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আসন্ন SLST পরীক্ষার ক্ষেত্রে এবং মাদ্রাসা সার্ভিস পরীক্ষার ক্ষেত্রে Bangla Sarathi যে বইটা একটা গুরুত্বপূর্ণ বই, এই বইটা আমরা রিভিউ করে দেখাবো। প্রাচীন, মধ্য এবং আধুনিক যুগ এই পুরো বইটাতে কম্পেয়ার করা হয়েছে এবং বইটাতে ফুল ফুললি যতটুকু প্রয়োজন ততটুকুই আয়োজন। সত্যি কথাটা যেটা লিখেছে সত্যিই তাই। বইটাতে খুবই গুরুত্বপূর্ণ জিনিসগুলোই দেওয়া আছে এবং কোনো এক্সট্রা পয়েন্ট বা যেগুলো অজ মানে অবাঞ্ছিত জিনিস কিন্তু দেওয়া নেই। বইটা Bangla Sarathi র তোমাদের বুকমার্ট থেকে প্রকাশিত বই। তো বইটার ভিউর আগে আমি রিভিউ করার আগে তোমাদের দেখাবো। দেখো বইটার খুব মানে পাতা কোয়ালিটিটাও খুব সুন্দর, যেটা তোমাদের পড়ে একটু মানে তৃপ্তি পাবে। যাই হোক, বইটার দাম করা হয়েছে কত? পাঁচশো পঁয়ত্রিশ টাকা। বইটা লেটেস্ট পাবলিশড বই। বইটাতে এমএসসি আসন্ন যে মানে কিছুদিন আগে শেষ হয়ে যাওয়া মাদ্রাসা সার্ভিস কমিশনের বহু প্রশ্ন এর থেকে কমন এসেছিল। তো এই বইটাতে তোমরা কি পাবে? প্রাচীন, মধ্যযুগ এবং আধুনিক যুগের পুরোটাই পাবে এবং সেই সাথে সাথে মাদ্রাসা সার্ভিস কমিশনের দু হাজার তেইশ সালের পরীক্ষার প্রশ্নোত্তরের ব্যাখ্যা এবং মক টেস্ট পাঁচটা পাবে। প্রথমে আমরা সূচিপত্রটা তোমাদেরকে দেখাই। সূচিপত্র দেখো, সূচিপত্রে তোমরা কি দেখছো? প্রাচীন সূচিপত্র প্রথম দেখছো কি না, দেখো প্রাচীন ও মধ্যযুগের যে ব্যাপারগুলো পুরোটাই দেওয়া আছে, তারপরে আধুনিক যুগের পুরো ব্যাপারটাই দেওয়া আছে, আর তারপরে মক টেস্ট পাঁচটা সেট আছে, আর এমএসসি পরীক্ষার প্রশ্ন উত্তর দু হাজার তেইশ যে প্রশ্নটা ছিল তার ব্যাখ্যা আছে। তো প্রাচীন ও মধ্যযুগের যে পয়েন্টগুলো, চর্যাপদ, বাংলা সাহিত্যের প্রথম প্রামাণ্য আদি নিদর্শন, এই যে দেখো এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো করা আছে দেখছো, টোটাল বইটিতে মোট পৃষ্ঠা সংখ্যা চারশো কুড়ি এবং এমসিকিউ সংখ্যা প্রায় সাড়ে পাঁচ হাজারেরও অধিক। এবার আমরা যদি দেখি, দেখো প্রত্যেকটা চ্যাপ্টারে যথেষ্ট পরিমাণের এমসিকিউ দেওয়া আছে এবং প্রত্যেকটা এমসিকিউর উত্তর দেওয়া আছে। এমসিকিউগুলো একদম পরীক্ষা নির্ভর এমসিকিউ। চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিসের জন্য এ বইটা খুবই ভালো। Bangla Sarathi, আমরা SLST বাংলার একটা বই দেখিয়েছিলাম, আর এটা হলো SLST বাংলার প্র্যাকটিস বই, খুবই সুন্দর প্র্যাকটিস বই। আমরা যে এসএলএসটির যে বইটা দেখিয়েছিলাম সেটা তোমরা এই ভিডিওর ডেসক্রিপশান লিঙ্কে দিয়ে দেওয়া হবে, যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তো SLST Bangla Sarathi বইটাতে কি দেওয়া আছে না, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ দেওয়া আছে, যে এমসিকিউগুলো খুবই সুন্দরভাবে পরীক্ষার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করা এবং প্রত্যেকটা চ্যাপ্টারের অবাঞ্ছিতগুলো যেগুলো দরকার নেই সেগুলো বাদ দিয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। এই বইটাতে তোমাদের আসন্ন যে এমসিকিউ এমএসসি পরীক্ষা হয়েছিল মাদ্রাসা সার্ভিস কমিশন, সেই মাদ্রাসা সার্ভিস কমিশনের বহু প্রশ্ন এই বই থেকে কমন এসেছিল এবং এই বইটা তোমাদের প্র্যাকটিসের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ বই বলে বিবেচিত হবে। কেননা বইটিতে তোমাদের অবাঞ্ছিত জিনিস দূর করে চ্যাপ্টার ওয়াইজ খুব গুরুত্বপূর্ণ জিনিসগুলো তুলে ধরা হয়েছে এবং চ্যাপ্টার ওয়াইজ যে প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে, যেগুলো খুবই প্রাসঙ্গিক বিষয়, সেগুলো তুলে ধরা হয়েছে। অযথা বইটার মধ্যে কোনো এক্সট্রা কোনো মানে যেগুলোর প্রয়োজন নেই সেগুলো দেওয়া হয়নি। শুধুমাত্র তোমাদের প্র্যাকটিসের জন্য এমন ভালো ভালো মানে ভাবে সেট করা হয়েছে যাতে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্ন আসুক না কেন সেটা যেন তোমাদেরকে কনফিডেন্স লেভেলটা হাই থাকে, সেইটার জন্য বইটা কিন্তু একটা আলাদা লেভেলে চলে গিয়েছে। তোমরা বইটা দেখলে বুঝতে পারছো বইয়ের পাতা কোয়ালিটিটাও যেমন ভালো এবং বইয়ের স্টাডি মেটেরিয়ালস কোয়ালিটিটাও ভালো। এখানে বাংলা প্র্যাকটিস সেটটা দেখো, প্রত্যেকটা চ্যাপ্টারে দেখছো প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া আছে এবং এমসিকিউগুলোর উত্তর লাস্টে দেওয়া আছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন দেওয়া আছে, দেখছো। তো দেখো এখানে যে কোশ্চেনগুলো দেওয়া আছে সে কোশ্চেনগুলোর মান একদম পুরো লেটেস্ট যে সিলেবাস, লেটেস্ট সিলেবাস অনুযায়ী কিন্তু দেওয়া আছে। তারপরে তোমরা দেখছো নাট্য সাহিত্য, নাট্য সাহিত্যের যে প্রশ্নগুলো আছে দেখছো, তারপরে সেই নাট্য সাহিত্যের প্রশ্নগুলো তোমাদের খুব সুন্দরভাবে কিন্তু এখানে হেল্পফুল হবে, যা তোমাদেরকে কিন্তু প্র্যাকটিসের মাত্রাটা আরও বাড়িয়ে দেবে এবং কনফিডেন্স লেভেল, প্র্যাকটিস যত ভালো হবে কনফিডেন্স লেভেল তত ভালো হবে। এই Bangla Sarathi বইটা তোমাদের প্র্যাকটিসের ক্ষেত্রে কিন্তু বাংলা প্র্যাকটিসের ক্ষেত্রে খুবই সুন্দরভাবে হেল্পফুল হবে। দেখছো পুরোটাই প্র্যাকটিস সেট এবং এই প্র্যাকটিস সেটের ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখাবো তোমাদের, practice set chapter wise practice set এবং টপিক এবং সাবটপিক ওয়াইজ চ্যাপ্টার হচ্ছে গিয়ে তোমাদের প্র্যাকটিস সেট কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে আছে কি পাঁচটা মক টেস্ট আছে। যে মক টেস্টগুলো দেখো, মক টেস্ট থ্রি, একদম মক টেস্টটা যে বাংলার যে লেটেস্ট সিলেবাস বোর্ড প্রদত্ত সেই সিলেবাস অনুযায়ী করা হয়েছে এবং দেখছো বইগুলোর টোটাল মক টেস্ট পাঁচটা মক টেস্ট করা আছে এবং নব্বইটা করে প্রশ্ন আছে, যেগুলো তোমাদের প্র্যাকটিসের ক্ষেত্রে একটু হেল্পফুল হবে। এবং প্র্যাকটিস ভালো হওয়া মানে তোমাদের কিন্তু কনফিডেন্স কিন্তু চাষের হচ্ছে কি চান্স বেড়ে যায়। কনফিডেন্স যত ভালো হবে পরীক্ষা তত ভালো হবে। এভাবে তোমাদের টোটাল যে পাঁচটা এমসিকিউ ইয়ে হচ্ছে কি মক টেস্ট আছে, মক টেস্টের পুরো উত্তর করে দেওয়া আছে এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের যে দু হাজার তেইশে যে প্রশ্নগুলো এসেছিলো সেই প্রশ্নটার পুরোপুরি কিন্তু এখানে দেওয়া আছে এবং সেই সাথে সাথে সেগুলোর উত্তরও করে দেওয়া আছে। ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট বইয়ের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং তুমি কোন বইটা দেখতে চাইছো আমাদের কমেন্টে জানান, আমরা চেষ্টা করব সেই বইটা যাতে তোমাদেরকে রিভিউ দেখানো যায়। ধন্যবাদ।